আমার মনে হয় ভালোবাসার পুরো পাত্রটা আমাদের উপরে ঢেলা দিছেন। মানেন না? প্রমাণ দিমু? দেখি প্রমাণ দিলে বুঝেন কিনা। যদি পুরা পাত্রটাই না দিবে তো এক রাত্রে তিরাশি বৎসরের ইবাদত দেয় তো দেয় কি করে? রাত্র কয়টা? পরিশ্রম কতটুক? এক রাত্র পরিশ্রম কতটুক? রাত্র কয়টা? পরিশ্রম কতটুক? এবাদত তিরাশি বৎসর। হুজুররা ভুল বলে আপনি করে। হুম হুম তিরাশি বৎসর না, তিরাশি হাজার বৎসর বললেও কম হবে। যদি কয় কি করে, কেন হুজুররা তো খায়ের বাদ দিয়া কয়, আল্লাহ আগে খায়ের বলছে, খায়ের। আর হাদিসে আছে ওয়ালি খায়রি লা নেহায়া, আমার খায়েরের কোনো সীমাবদ্ধতা নাই। তাইলে আমি তিরাশি লক্ষ বৎসর বললেও কম হবে। এবাদত কয় রাত্র? পরিশ্রম কয় রাত্র? এবাদত সোয়াব তিরাশি তিরাশি তিরাশি। কেন আল্লাহ তো খায়ের বলছে, খায়রুম মিন আলফি শাহর। হুজুররা বলে শুধু আলফে শাহর, খায়ের বাদ দিয়া দেয়। আর খায়ের যদি লন, হুজুর্গ ভাষায় বুঝাইতেছি আপনাদেরকে, হুজুর্গ ভাষায়। আচ্ছা মাইনা নিলাম তিরাশি বৎসর, তিরাশি বৎসরের ভিতরে আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে না? প্রত্যেকটা আবার তিরাশি বৎসর না? ওটার ভিতরে আবার অতগুলা লাইলাতুল কদর আছে না? ওইগুলা আবার তিরাশি বৎসর না? ওইগুলার ভিতরে আবার এতগুলা লাইলাতুল কদর আছে না? আবার প্রত্যেকটা তিরাশি বৎসর না? তাইলে গনতে গনতে এটাকে হুজুরদের ভাষায় বলে তাসালসুলাত। এই জন্য আমি একবারে বলে দিলাম তিরাশি লক্ষ বললেও ভুল হবে, ভুল হবে না। কেমন ভালোবাসা আপনার সাথে, কেমন ভালোবাসা। তিনশো বৎসর চোখের পানি ঝরায়া মাপ পাইল কত? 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 কি জড়াইছে? ভালো মতে কিন্তু বারুদির মানুষ। তিনশো বৎসর চোখের পানি জড়ায়া কি পাইল? কে? প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, প্রথম প্রথম নবী, প্রথম যে ডাইরেক্ট আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া পাইছেন।
যাকে বসায় বলছে খালাকতুহু বিয়াদিয়া, কোরআন বলে উনি। আর আপনার লগে কেমন প্রেম আর প্রীতি, কেমন ভালোবাসা, কেমন পীড়িত। পীড়িত বোঝেন কি? দূর মিয়া, আপনারা বোঝেন না, ওই যুবকরা বুঝবো এখন পীড়িত কারে কয়। চোদ্দ তারিখে ফুলও দিল, হোটেলে সোনার গায়ে বসায়া খাওয়াইল, আবার বাড়ির জন্য পার্সেল দিল, তারপরে হাতে ধরে কইল, যান, যদি ডাক্তার অনুমতি দিত তাহলে কলিজাটো তোরে বাইর করে পুনা করে দিয়া দিতাম, কিন্তু তুই বাড়ির যায় কমসে কম আমাকে একটু লেখা পাঠাইস, I dot dot you. এটার নাম হলো পীড়িত। মনে হয় বোঝেন না, কোত্থেকে বুঝবেন, বয়স হয়ে গেছে, যুবকরা বুঝছে। কিরে যুবক, তোরা বুঝোস না পীড়িত কারে কয়? সত্য তো, হোটেলও খাওয়াইলো, ফুলও দিল, হোটেলও খাওয়াইলো, আবার বাড়ির জন্য পার্সেলও দিল। পার্সেল বোঝেন? হোটেলে তো খাইতে পারস না, সবাই তাকাইছে, বাড়ির যে ভালো মতে সবাই লইয়া খাইছে। তারপরে বলছে, যান, যদি ডাক্তার অনুমতি দিত কলিজোটাও তোরে দিয়া দিতাম, বুই না, তাও নিজে কিচেনে যায়া বিলকুল পিওর ঘি দিয়া ভাইজাই না তোরে দিতাম, তুই কিন্তু বাড়ির যায় আমারে লেখা পাঠাবি I dot dot you. কিন্তু তারপরও তো ওরা প্রত্যেক চোদ্দ তারিখে শেখ খায়। অগো চেহারা তো বলে সব শেখ খাউরা, একটার চেহারাও বাসে না যে ও শেখ খায় না। হম আমি বলি না, আবার একবারে খালিও না কিন্তু। হম আমি কিন্তু ওই ব্যক্তি যে সোনা হাতে ধরে বলতে পারি ক্রেট কত, কেন এটা আমার ব্যবসা, আমি বলতে পারবো না কেন? এই জন্য অগো চেহারা দেখো আমি বুঝি কোনটা, যতই হাসুক না কেন আমি জানি ওর দুঃখ কোন জায়গায়, কেন আমার চোখ বইলা দেয়। তো এটার নাম হইল পীড়িত। তিনশো বৎসর কাদার পরে মাফ করলেন, আর আমাদের সাথে কেমন পীড়িত, ডেলি রাত্রে ডাইকা ডাইকা মাফ করেন। আমি বুখারীর রেওয়ায়াত দিতেছি, জানি না হুজুররা আছে কিনা এখানে, মনে হয় আরিফ সাহেব আসলে আসবো।
হ্যাঁ, বুখারীর ভিতরে লেখা আছে হাল মিন মুস্তাগফির ফাগফির লা। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেলে আল্লাহ প্রথম আকাশে আইসা এই উম্মতকে ডাকতে থাকে, কে আসিস মাপ চাবি, চাইতে দেরি আমি মাপ করতে দেরি করব না। হাল মিন মুস্তাগফির ফাগফির লা। তাইলে আমার কথা সত্য, আপনার সাথে কেমন পীড়িত, কেমন পীড়িত। তিনশো বৎসর চোখের পানি জড়ায়া মাপ পাইলেন, যাকে ডাইরেক্ট কুদরতি হাত দিয়ে বানাইলেন, যে দুনিয়ার প্রথম সৃষ্টির ভিতরে প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, প্রথম পিতা, আদি পিতা, উনি তিনশো বছর কাঁদলেন। আর আমার সাথে আপনার সাথে কেমন পীড়িত। হায় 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 হায়, ডাইকা ডাইকা গুনাহ মাফ করতেছেন। চলেন, আপনার সাথে কেমন প্রেম। প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, গুনাহ করেন নাই, খালি একটা ভুল করছেন, একটা ভুল। বলছে লা তাকরাবা হাদি শাজারাতা, এই গাছের কাছে যাও না। ভুলে চলে গেছে, ভুলে। কি কি কি, আবার একটু চাবাইও ফেলছে, শুধু ভুলে, গুনাহ না। কি গুনাহ? ওলামা কি বলে, দুই মত না এক মত? ভুল। কিয়ামতের সকাল পর্যন্ত মানুষরে জানায় দিলেন। জানেন তো না জানেন না? হ্যাঁ, আমাদের সাথে কেমন পীড়িত। ও যুবক, তোর পায়ে হাত দিয়া বলি, একটু ভাব এই কথাটা, তোমার সাথে আমার সাথে আল্লাহর কতটুকু বন্ধুত্ব। সারাদিন গুনাহ করি, কাউকে জানতে দেন। যুবক, তোমরা বলো না, তোমাদের পায়ে হাত দেই, তোমরা বলো, গান আর নাচ না, গান ছাড়া নাচ ছাড়া তোমরা নেটে সারাদিন যা দেখো, যদি জানায়া দিত তোমার মা বাবাকে, বুকে হাত দিয়া বলো, কারো মা বাবা ঘরে ঢুকতে দিত? স্বামী বাহিরে কি করে যদি স্ত্রী জানতো, রব্বে কাবার কসম, কারো জন্য মনে হয় পাত পাকায় রেডি করতো না। স্বামীর অগোচরে স্ত্রী কি করে যদি আল্লাহ জানায়া দিত, খোদার কসম কোন পুরুষ মহিলার জন্য মাথার ঘাম পায়ে ফেলতো না।
সত্য তো? হ্যাঁ, আল্লাহ তো নিজেই বলতেছে আস্তুরুকা ওয়ালাউ তাকশানি উম্মতে মুহাম্মাদি, তোর সাথে তো আমি সারাদিন লুকোচুরি খেলি, তুই গুনাহ করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তোর গুনাহ মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। তুই গুনাহ ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি। আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, তারপরও তুই আমাকে একবারও ভয় পাস না। কেমন ভালোবাসা, কেমন প্রেম, কেমন প্রীতি, মনে হয় পুরা পাত্রটা উঠে দিয়া দিছেন। আর দিবেন না কেন? আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই, আমাদের পরে তো কোনো উম্মত নাই। পাত্র রাইখা করবেন তো করবেন কি? ভালোবাসার পাত্র রাইখা কি করবেন? আমাদের পরে তো উম্মত নাই যে কাউকে দিবেন। আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই, না আছে? বারুদিতে মনে হয় আছে দুই একজন, নাই? সত্য মানেন? মনের থিকা না ঠোঁটের থিকা? কে কে মানেন যে আমাদের নবীজির পরে নবী নাই? পাক্কা? হ্যাঁ, নামান নামান। যদি কেউ বলে আসে কি করবেন? আরে না না, ডাইরেক্ট এরকম করেন না, শালীনতার ভাষা ব্যবহার করেন। যদি বলে আসে তখনই জুতা, তখনই কি কি জুতা দেখায় বলবেন গেলি।